এই জনমে নাইবা পেলাম সাথী, পর জনমে যেন তোমায় আমি পাই, আমি থাকিব গো তোমারই আশায়। না চাঁদির, আর আমি বিয়া করব নাই, তোরা যতই বল বিয়া কর আর বিয়া কর। কেন হেরে মদনা? হ্যাঁ, দরকার হলে সাধু হয়ে দিব, বৃন্দাবন যাই খাটিয়া বাজাই ভিক্ষা করে খাবো, তাও আর আমি বিয়া করবো না। আমি থাকিব গো তোমারই আশায়।
মদনা রে, এ মদনা, বলি তোকে গোটাটাই খুঁজে বলছি, আর তুই এইখানটায় হাগুড়ার সঙ্গে বসে আছিস।
কি হইল? তো বুড়া, তোকে কি আমি খুঁজিয়ে বলতে বলছি? সারা এই বয়সে ঘরে যাই কাঁথা টাকা নিয়ে ঘুমাবি যা।
আহা, তোর বাপে এখনো হামকে ঘুমাতে দিচ্ছে?
কেন তুই ঘুমাচ্ছি কোন? আমার বাপ যাই কি তোর পেছনে কুচ্ছে?
কুচু আনলেও বেশি রে বাপ, তোর বাপ সারাক্ষণে আমার ঘর যাচ্ছে আর যাই বলছে দেন মদনার একটা কন্যা দেখে এই বছর বিহা দিতে হবে।
আরে মদনা ঠিকই বলে, আর কতদিন বিহা নাই করবি? এই জ্যৈষ্ঠ মাসে বিহাটা করিয়ে এলে।
ওইটাই তো আমিও বলছি, তো শালা মদনা শুনছেই নাই।
শুন, তুই বেশি ঘটকালি করিস না, আমি আগেই বলে দিয়েছি বিহা করবো না বিহা করবো না, তাও শালা কি ঢুকেছিস?
নাই রে মদনা, তুই বুঝছিস না ব্যাপারটা। দেখ, বিয়াটা যদি করে নিলিস তো তোরই ভালো না। তারপরে দেখ তোর মাইটা বুড়াই গেছে, কাজ বাজ করতে পারছে নাই।
তুই এই জানছিস কাজ বাজ করতে পারছে না, আর যদি নাই পারে তো কাজ গিলা শালা করে দিবি।
আরে উটা বলি নাই, বলি ফট করে বিয়াটা করে নিলে ফক করে ছেলেটাও হয়ে যাবে, আর ছেলেটা হয়ে গেলে আস্তে আস্তে মানুষও হয়ে যাবে। এই জন্য তোকে জলদি করে বিয়াটা করতে বলছি।
ও, আর আমি জলদি করে যদি বিহা না করি তাহলে আমার ছাগল ছেলে হবে কি? এমন কান গোড়াতে চড়ান দিব না শালা ধুতিয়ে মুতিয়ে নিবি। ঘরে যাই বাপকে বলে দিবি যা আমি বিয়া টিয়া করবো নাই।
ওই তো তোর বাপ আসছে, তুই নিজেই বলি এলে।
বাপ বলছি না আমি বিয়া করবো না বিয়া করবো না, তা তোরা দমে বেলি করছিস।
কেন বিয়া করবি নাই?
নাই তো করবো, যখন বিয়া করবো বিয়া করবো বলতেছিলি তখন দিলিস বিয়া, শালা ওর সঙ্গে তো বিয়াই দিলিস নি। যার সঙ্গে বিয়া করে সুখে সংসার করবো বলতেছিলি সেই স্বপ্নটাই তো তোরা ভাঙিয়ে নিয়েছিস। আর আমি কারোর সঙ্গে বিয়া করবো না, হবে কি নাই?
এ রে মদনা, এখনো তুই ওই বিটি ছেলেটাকে নিয়েই পড়ে আছিস?
তো থাকবো না শালা, ওকে আমি মন থেকে ভালোবাসছিলি, মন থেকে, তোরা শালা ডিস্টার্ব মারি দিলিস।
আরে ওই কন্যাটালে দেখতে এই কন্যাটা আরো ভালো বটে, তুই একবার দেখে নিবি চ।
হ্যাঁ, ওইটার লোক ভালো বটে।
ভালো মানে শালা একদম আগুনের মতন দেখতে, আগুন।
তো তাইলে আর দেরি করে কি লাভ, এখানেই যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমি তুই আর ঘটক যাবো চ।
ঢের তোরা বুড়ালারও কি জেনে যাবি, আমি আর হাগড়া যাবো। তোরা এই দিনকারের বিটিখানা গিলাকে বুঝতেই পারবি না, মেকআপ লাগাই একদম রাশিয়ানের মতন দেখাবে। আমি আর হাগড়া যাবো।
আর আমি কে লাগবি না রে?
তুই আর বুড়া কি মারাতে যাবি, ঘরে শালা ঘুমাবি যা।
আরে আমি এই ঘটক, আমি না গেলে কন্যাটা কে দেখাবে?
চ তাইলে তোকেও নিয়ে যাবো। আর বলি বাপ, কন্যা দেখতে তো বলছিস যা যা, আর কিসে কন্যা দেখতে যাবো?
আরে হাগুরার মোটর সাইকেলটাই যা।
না না না, হবে নাই, তোর বেটাই বিয়া করবে আর আমি কি জন্য মোটরসাইকেল লাগবো? আরে হাগরুয়া, আমি যখন আমার বিয়ায় মোটরসাইকেল পাবো তখন তোকে একদিন চাপাই ঘুরে আন দিব রে। আজকে তুই চ নটুকু, তোর মোটরসাইকেলটা বাইর করা। হ্যাঁ তো ঠিক আছে, আমি মোটরসাইকেল বাইর করাছি, তো তেলটা তোকেই ভরাতে হবে। কি চাঁদির তোর গাড়ি, আর আমি কি জন্য তেল ভরাবো? হ্যাঁ, তুই কন্যা দেখতে যাবি, তুই বিয়া করবি, আর আমি তাহলে কি জন্য তেল ভরবো? তোকে নাই যেতে হবে বাপ কন্যা দেখতে।
আরে হ্যাঁ, তেলটা দিব ভিতরে আয়, তুই মোটর সাইকেলে বাইর করাবি যা।
ঠিক আছে তাইলে আমি মোটরসাইকেলটা নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা যা যা, আর ভালো ভালো জামা প্যান্ট পরে নিয়ে আসবি। তুই ভালো ভালো পরে আসবি যা, তুই বিয়া করবি।
সবাই চাপলি না রে? হ্যাঁ হ্যাঁ চাপিছি চাপিছি। আর বলি ঘটক, টুকু বেশি আগে দিকে ঠেলাইও না, নাহলে আমার যদি ওই ঠেলা নিয়ে গিয়ার বক্সটা লড়ি যায় তাহলে বেকার কোনা দেখতে যাওয়া হবে। টুকু ওই পেছন দিকে করেই বসবে।
হ্যাঁ লে লে লে, আমি নাই বেশি ঠেলাই।
মদনা, তেলটা কোথায় ঢুকাবি রে? তেল আর কি জন্য ঢুকাবি? ওই তেল ঢুকা পয়সাটার মদ খাই দিব তো। তেল না ঢুকালে আমার গাড়ি চলবে কি করে বাপ? তেল নাই কে সেদিন পাঁচশো ঢুকাইছিলি, আর তুই বলছি পয়সাটার মদ খাই দিব তেল ঢুকাটার। শালা তেল ঢুকাই মদ মদ খালেও চলবে, চ খাই দিব।
তোরা মদ খাইনি আর কন্যা দেখতে যাবি, এরকম করলে কি করে হবে?
আরে বাপ, তোকে মদ না খাই গেলে প্রথম কোনা দেখতে গেছি লাইফে, তখন মদ না খাই গেলে শালা লাজটা ছাড়বে কি নাই। চ চ চ, দু পেক করে আগে মারি দিব। ই শালা মনে হচ্ছে গাড়িতে তেল ফুরাই গেছে।
কি হলো রে বাবুরা, গাড়িতে দাঁড় করালি যে?
তেল ফুরাই গেছে তেল।
তাইলে ইয়ার পর কি হবে?
কি আর হবে, এক নামিয়ে নিয়ে ঠেল।
আমি ঠেলতে পারবো না।
তোদের ঘর চালি করতে ঠিকই পারিস, সুগুম মারে নামিয়ে নিয়ে ঠেল।
না না না, আমি পারবো না। কই গো, ঘরে আছো না? নাই?
হ্যাঁ হ্যাঁ ঘরে আছি, বসে বসে।
বাবুরা তোরা এইখানটায় বসো, আমি ভিতর দিকে ঘুরে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আর নাস্তাটা জলদি করে পাঠান দিবে।
তোদের তো সব সময় খাওয়ারই ধান্দা।
এরে মদনা, তো শালি টালি আছে না নাই রে? আমি কি করে জানবো আছে না নাই রে? লেও লেও, বিড়ি মাটির গিলা ঢালো। হ্যাঁ দে দে দে, এগুলাই তো আমরা খুঁজতেছিলি। হেবে মদনা, এটা কে বটবে ছেলেটা? এটা এমন হচ্ছে আমার শালা আটা বটে রে। ও হ্যাঁ তো লে লে লে, বিড়ি গিলা বাইর করা টানতে হবে। ধুর চাঁদি, তোর বদ বুদ্ধি আছে না নাই? এই কিন্তু বিড়ি টানলে শালা আর বিটিটা দিবে, শালা বলবে শালার ডাহা বিড়ি খোর বটে। বিড়ি গিলা পকেটে ঢুকাচ্ছি, যাওয়ার সময় রাস্তায় খাইয়ে নিব। আচ্ছা ঠিক আছে, এরপরে যখন নাস্তা দিবে না ওগুলা ওই পকেটে ঢুকাই রাখবি আর ঘরে যাই খাবি, নাহলে ভক মরিয়া জামাই বলবে। এবে হাগরুয়া, মনে হচ্ছে এইবারে গিলাসে করে বিয়ার আনছে রে বিয়ার। আনুক, গরমে গরমে ভালোই হবে। লে লে ঢালা ঢালা। হ্যাঁ হ্যাঁ, কি বটে বাবু? চিনি শরবত বটে। চিনি শরবত? ইয়ার বদল তো এক গিলাস করে বিয়ারই দিতে পারতিস। ঘোড়ার মুখ খাবি তোরা, শালা কোনিয়া দেখতে আসেনি আর বিয়ার খাবে। লে রে হাগরুয়া, খাবিস তো? না না না, আমি খাবো না, চিনির শরবত খালে আমার বমি হয়, তুই এই খা। আমার চিনির শরবত খালে আম্বল হয়, আমিও খাবো নাই। নাই খাবিস তো ভুঁইটাই ঢালিয়ে দে।
কই রে বাবুরা, সবকিছু ঠিক না?
সব কিছুই তো ঠিক আছে, আর চাঁদির নাস্তাটাই তো আনলো নাই।
নাস্তা মাস্তা নাই খেয়ে তো কোন দিকে লাগবে?
তাইলে কোনিয়াটা আছে না, ওটাও কোনো মরদের সঙ্গে পালাইছে। আর যদি আছে তো জলদি করে বাইরে হাতে বলো, দেখিনি ঘরে কাম আছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে হাতেই বলছি। এবো রেডি হলে তো তোমার বিটিকে এদিকে পাঠান দাও।
হ্যাঁ হ্যাঁ রেডি হয়েছে, বাইরে আছে বাইরে আছে।
বাবুরা আটটুকু বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ, বলি ঘটক, কোনিয়াটা ভালো বটে না?
আরে বাবু, নিজের চোখে দেখিলে তারপরে হামকে বলবি।
ঠিক আছে আগ্রুয়া, আমি আগে ডাক্তার দেখবো, আর তুই পেছন ডাক্তার ভালো করে দেখবি, কোনো অ্যাঙ্গেল যেমন মিস যায় নাই। আরে তুই ওটা আর কোনো চাপ লিস না, আমার কোনিয়া দেখে সতেরো বছরের এক্সপিরিয়েন্স পিএইচডি করা আছে। হ্যাঁ হ্যাঁ, তোকে ভালো করে দেখবি।
ঘটক, এইটা কে বটে?
এইটাই তো কন্যাটা।
এবি এইটা কোনিয়া? আমার তো মন বলছে এই শালা আগেই ডেলিভারি আছে। ভালো হইতো রে, ঢাইরের সঙ্গে ছানা ফিরি পাই যাবি। ই শালা ঘটক তো আচ্ছা ফাঁসাই দিল আমরাকে, শালা আগুনের মতন কন্যা বলে নিয়ে শালা ডিংলার মতন কন্যা বাইরে আছে।
বস মনু, বস বস, চেয়ারটায় বস।
হ্যাঁ হ্যাঁ বসছি।
ও বাপ, আওয়াজটা তো যেমন সার্জেনের বেশ। কন্যাটা দেখতেই ডবল ইঞ্জিনের মতন, তো ইয়ার আওয়াজটা সার্জেনের বেশের মতন নাই লেকে মনে বাইরে হবে। ও বাপ, ইয়াকে বিয়া করলে আর আমি বাঁচবো? শালা নিঃশ্বাসটা দাবাই মরে যাব। দাঁড়া রে ঘটক, একটুকু রুক, তোর ব্যবস্থা করছি, তোর পেছনে গরম ছড়ে ঢুকাই দিব শালা।
লেও লেও বাবুরা, কিছু জিজ্ঞাসা করিবার আছে তো করো।
হ্যাঁ হ্যাঁ করছি করছি। বলি মুনু, তোমার নাম কি?
আমার নাম কচি বই।
শালা দেখছিস না চেহারাটা একদম ফাটা ডিঙ্গলার মতন, আর নাম দিয়েছে কঞ্চি পুই। আর বলি মুনু, তোমার বয়স কত?
আমার বয়স পনেরো।
তোরে হাগরা উঠ রে, দরকার নাই বাপ আমার বিয়া করবা, জলদি করে এখানটা পালা।
বাবুরা হইল নাকি?
হ্যাঁ হয়েছে হয়েছে, ঘরে যাই খবরটা দিচ্ছি বাপ তোরাকে। তোরে উঠ রে শালা, উঠ উঠ।
আর বলি আমার ফটো তুলবে নাই নাকি?
তোর ফটো তুলে আমার মোবাইলে ভাইরাস ঢুকাবার নাই বাপ। চল রে মাগরুয়া, যাবি তো চ, নাইলে আমি চললি।
ইস, মদনা উঠে পুঠে চলে গেল যে রে।
ও গরম ছড়টা তাতাই রাখছে, ঢুকাতে ভালো হবে। চাঁদির এইটা কোনিয়া ন কেঁদ গাছের মুড়া?
A few moments later.
আজ আসুক শালা ঘটক, আজ গুতাই মোড়াই নিয়ে শালাকে আমি তিহার জেল চলে যাবো। ঘরে বলছে আগুনের মতন কন্যা, আর শালা এসে নিয়ে দেখছি শালা একদম যেমন ঢাক। বলো না বন্ধুরা, আমার মতন হ্যান্ডসাম ছেলেকে ওরকম ঢাকের মতন কন্যা দেখাচ্ছে, এইগুলা কি মানা যায়? আমার নামও বটে মদনা, শালা গুতাই ফাটাই নিব আর থুতনুয়া, কত বড় ঘটক বটে শালার ঘটকালি করা বন্ধ করে দিব। আমি আর বিয়া করব নাই রে, করব নাই। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা ঝাড়িয়া করে দাও এরকম নতুন নতুন কমেডি ভিডিও দেখার জন্য।